আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সত্যের পথে চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান রব্বুল আলামিনের অনুগ্রহ ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। জান্নাত হল চিরস্থায়ী, তার নাজ নিয়ামত, ভোগবিলাস ও সকল মঞ্জিল মুমিনের জন্য প্রতিদান স্বরূপ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জান্নাতের দেওয়াল স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত, মাটি জাফরান ও মেশকের। একজন সাধারণ বেহেশতি যে স্থান লাভ করবে তা সমগ্র দুনিয়া ও দুনিয়ার দশ গুণ স্থানের সমান হবে। জান্নাতে সর্বপ্রথম প্রবেশকারী দলের সুরত হবে চোদ্দ তারিখের চাঁদের উজ্জ্বলতার মতো। তাদের প্রত্যেককে একশত মানুষের শক্তি প্রদান করা হবে। খানাপিনা, নাক মুখের ময়লা, ঘুম ও থুথু এবং পেশাব পায়খানা সহ মানবিক কোনো প্রয়োজন সৃষ্টি হবে না। জান্নাতি লোকদের শরীর থেকে মেশকের মতো সুঘ্রাণ নির্গত হবে। জান্নাতি হুররা দেখতে ইয়াকুত ও মারজানের মতো হবে। তাদের চেহারার উজ্জ্বলতা দৃষ্টিশক্তিকে দমিয়ে রাখতে পারবে না। তারা পোশাকে আয়না অপেক্ষা অধিক স্বচ্ছ ও পরিষ্কার হবে। মামুলি একজনের গায়ের উজ্জ্বলতা মাশরিক ও মগরিবকে আলোকিত করে তুলবে। প্রত্যেক হুর সত্তরটা কাপড়ের পোশাকে সজ্জিত থাকবে, যার সূক্ষ্মতার দরুন তাদের রৌপ্য সাদৃশ্য পায়ের গোছা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। জান্নাতে প্রত্যেক মমিনই হজরত আদম আলাইহিসসালামের মতো লম্বা চওড়া হবে, ইউসুফ আলাইহিসসালামের মতো সুন্দর যুবক হবে, কখনো বৃদ্ধ হবে না। কণ্ঠ হজরত দাউদ আলাইহিসসালামের মতো সুন্দর হবে। জান্নাতি মহিলারা সকল প্রকার হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, ঈর্ষা ও দুশ্চরিত্রতা থেকে মুক্ত থাকবে, কখনো অসুস্থ হবে না। জান্নাতি হুরদেরকে আল্লাহ তাআলা মেশক জাফরান দ্বারা পয়দা করেছেন, আবে হায়াত দ্বারা খামির তৈরি করেছেন। তাদের সৌন্দর্যের দরুন হাড্ডির শিরা উপশিরা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। বেহেশতি পুরুষের জন্য আয়নার দরকার হবে না। হুরের সর্বশরীর, বুক, মুখ ও চেহারার নুরানি আলোতেই তাদের আয়নার কাজ হবে। আকাশের বড় উজ্জ্বল তারকার চেয়ে হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল ও পরিষ্কার হবে। তাদের সমস্ত শরীর মেশক জাফরানের সুবাস ভরা ও কস্তুরি মাখা। তাদের এক এক হাতে দশ গোছা করে সুন্দর মণিমুক্তার চুড়ি থাকবে। হাদিসে আছে, একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এক হুরের রূপ দেখে বেহুশ হয়ে পড়েছিলেন। হাদিসে আছে, গভীর অন্ধকার রাতে যদি কোনো হুর তার কনিষ্ঠ আঙুলকে দুনিয়ায় প্রকাশ করেন, তাহলে তার দ্বারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। মুখের এক ফোঁটা লালা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। এতদসত্ত্বেও তারা পৃথিবীর নারীকুলের সেবিকা হয়ে থাকবে।
জান্নাতি হুরদের সৌন্দর্য সৃষ্টিগত। পৃথিবীর নারীদের সৌন্দর্য দুই ধরনের, এক সৃষ্টিগত, দুই প্রতিদান। দুনিয়ায় তারা নানা ধরনের কষ্ট ক্লেশ সহ্য করার কারণে তাদের এ প্রতিদান। জান্নাতি হুরদের নিকট তারা দুনিয়ার সম্রাজ্ঞীর মতো এবং হুররা তাদের বাদী তুল্য। এক একজন পুরুষ বেহেশতের মধ্যে সত্তর বাহাত্তর জন করে হুর পাবেন। বেহেশতি পুরুষ হুরগণের সাথে যতই সঙ্গম করুক তবু তাদের শরীর কখনো দুর্বল হবে না, বরং যতই সঙ্গম করবে ততই তাদের শরীরে কান্তি ফুটে উঠবে, রূপ বাড়বে, শক্তি বৃদ্ধি পাবে, আর দুনিয়ার সঙ্গমের চেয়ে সত্তর গুণ বেশি স্বাদ পাওয়া যাবে। এখন স্বামী সঙ্গমে মেয়েদের রূপ নষ্ট হয়ে যায়, শরীর ভেঙে পড়ে, তখন এমন হবে না। মেয়েদের শরীর সবসময় কুমারী মেয়েদের অনুরূপ থাকবে। দুনিয়াতে মানুষ বুড়ো হয়, রোগ শোকে শরীর ক্ষীণ হয়, কিন্তু সেখানে তা হবে না, বরং দিন দিন শরীর আরও ভালো হবে। বেহেশতি নারী পুরুষ চিরদিন এভাবে এমন সুখেই কাটবে। তবে বেহেশতের হুরদের চেয়েও বেহেশতীদের নিকট যাহা আকর্ষণীয় হবে তা হল আল্লাহ দিদার বা সাক্ষাৎ। জান্নাতি নারীরা তাদের স্বামীর কাছে এত সৌন্দর্যপূর্ণ ও পবিত্র হবে, যার পবিত্রতায় ও স্বচ্ছতার মধ্যে তাদের হৃদয় স্বামীদের চোখে আয়নার মতো এবং পুরুষদের হৃদয় তাদের জন্য আয়নার মতো হবে। একটি হাদিসে আছে, জান্নাতি নারীদের মধ্যে দুনিয়ার নারীরা সর্বোচ্চ সম্মানের অধিকারী হবেন। দুনিয়ায় কষ্টক্লেশ সহ্য করার কারণে তাদের এ মর্যাদা। দুনিয়ার নারীদের মতো জান্নাতি হুরগণ জান্নাতি নারীদের প্রতি ঈর্ষা করবে তাদের এ রূপ সম্মান দেখে। মহান আল্লাহ বলেন, তারা সামনাসামনিভাবে সাজানো সারি সারি আসনের ওপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদের বিবাহ দেব। সূরা আল ইমরানে বলা হয়েছে, যারা আল্লাহকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে পবিত্র স্ত্রীগণ এবং আল্লাহ সন্তুষ্টি। আল্লাহ বলেন, আমি জান্নাতি নারীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, তারপর তাদেরকে চিরকুমারী, কামিনী ও সমবয়স্কা বানিয়েছি। ওই সমস্ত হুর এবং স্ত্রীগণ শুধু কুমারীই হবে না, বরং এমন অবস্থায় থাকবে যে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো মানুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি বা দেখেওনি, কেননা বিচারের পূর্বে কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাই তাদেরকে দেখা বা স্পর্শ করাও সম্ভব নয়। হুরদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের, গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী একজন পুরুষ তার স্ত্রীর গালে নিজের চেহারা দেখতে পাবেন, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। মাংস ও পোশাকের ভিতরে আচ্ছাদিত হাড়ের মজ্জাসমূহ বাহির থেকে দেখা যাবে।
জান্নাতের একজন হুর যদি দুনিয়াতে একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত। সমস্ত সৃষ্টি আল্লাহ প্রশংসা ও বড়ত্ব বর্ণনা করত। পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুশোভিত করে দিত। প্রতিটি চোখ সকল জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত। সূর্যের আলোতে যেমন তারকারাজির আলো মিটে যায়, তেমনি তার চেহারার আলোতে সূর্যের আলো মিটে যেত। বেহেশতের একজন হুরকে যদি দুনিয়ার মানুষেরা দেখতে পেত, তাহলে সকল দুনিয়াবাসী আল্লাহ ওপর ঈমান আনয়ন করত। জান্নাতি মহিলার মাথার একটা ওড়নার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সকল বস্তু হতেও বেশি হবে। হুরদের কাছে তাদের স্বামীদের সাথে মিলিত হওয়া জান্নাতের অন্যান্য সকল বস্তু হতে অধিক আনন্দময় হবে। তাদের স্বামীদের সাথে দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পরও তাদের সৌন্দর্য ও ভালোবাসার বিন্দুমাত্র কমতি হবে না, বরং কাল যতই অতিবাহিত হবে ততই তাদের সৌন্দর্য ও ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে। বেহেশতের হুরগণ সকল দোষ ত্রুটি ও নাপাকি থেকে পূত পবিত্র হবেন। তারা গর্ভধারণ, সন্তান প্রসব, মাসিক রক্তস্রাব, প্রস্রাব পায়খানা সহ সকল প্রকার অপবিত্রতা থেকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। তাদের যৌবন শেষ হবে না, পোশাক পুরাতন হবে না, তাদের সাথে সহবাসে কোনো ক্লান্তি বোধ হবে না। তারা কেবল তাদের স্বামীদের ওপরই দৃষ্টি অবনত রাখবেন। স্বামী ছাড়া অন্য কারো কথা মনে কল্পনাও করবেন না। স্বামীর চোখের দৃষ্টিও কেবল তার দিকেই থাকবে, কারণ সেই তো তার একমাত্র চাওয়া পাওয়ার বস্তু। তার দিকে তাকালেই তাকে আনন্দিত করে তুলবেন, আদেশ দিলে তা পালন করবেন, তাকে রেখে কোথাও গেলে আমানতদারির হেফাজত করবেন। মোট কথা, জান্নাতি ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে চরম আনন্দে দিন অতিবাহিত করবেন। জান্নাতের স্ত্রীদেরকে তাদের স্বামীগণের পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করতে পারেনি। যখনই তার দিকে তাকাবেন, আনন্দে মন ভরে দিবেন। যখন কথা বলবেন, ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দিবেন। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে, তখন তাদের আলোতে রুমগুলো আলোকময় হয়ে যাবে। বেহেশতের অধিবাসী নারী পুরুষগণ হবেন একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী। আপনি যদি বেহেশতের হুরদের সৌন্দর্যের ব্যাপারে জিজ্ঞেস করেন, তাহলে আপনি কি চন্দ্র ও সূর্যের সৌন্দর্য ও উজ্জ্বলতা প্রত্যক্ষ করেছেন? তাদের চোখের রং সম্পর্কে জানতে চাইলে জেনে নিন যে তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। আপনি যদি তাদের শরীরের রং সম্পর্কে জিজ্ঞেস করেন, তবে জেনে নিন যে তাদের শরীরের রং হবে প্রবাল ও পদ্মরাগের মতো উজ্জ্বল।
জান্নাতে মুমিনদের জন্য রয়েছে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। তাদের বাহিরের সৌন্দর্যের সাথে সাথে অভ্যন্তরীণ চরিত্রও হবে অত্যন্ত সুন্দর ও পূত পবিত্র। তারা হবে অন্তরের প্রশান্তি ও চক্ষু শীতলকারিণী। তারা হবে স্বামীদের কাছে অতি প্রিয়, কোমল দেহবিশিষ্ট আরব রমণী তুল্য। সেই রমণী সম্পর্কে আপনাদের কিরূপ ধারণা? তিনি যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবেন, তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তিনি এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে গমন করবেন, তখন আপনি দেখে বলবেন, এই তো সূর্য তার কক্ষপথ ছেড়ে এখানে চলে এসেছে। যখন তিনি তার স্বামীর সাথে কথা বলবেন, তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তার স্বামীর সাথে আলিঙ্গন করবেন, তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। হুরিরা যখন গান গাইবে, তখন কতই না সুন্দর হবে সে গানের কণ্ঠ। যখন তাদের সাথে মেলামেশা করবেন, কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। যখন তাকে চুম্বন করবেন, তখন সেই চুম্বন হবে তার কাছে সবচেয়ে আকর্ষণীয় বস্তু। এদের চোখের অন্য এক সৌন্দর্য বর্ণনায় বলা হয় ইন, তার মানে ডাগর ডাগর চোখ বিশিষ্ট মহিলা। তারা লজ্জানম্র, আয়তলোচনা, তন্নি, সুরক্ষিত ডিম্বের মতো উজ্জ্বল গৌরবর্ণ। মহান আল্লাহ বলেন যেন তারা গৌরবর্ণ সুরক্ষিত ডিম্ব। আর তাদের জন্য থাকবে আয়তলোচনা হুর, সুরক্ষিত মুক্তা সদৃশ। সে সুনয়না তরুণীগণ যাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। তারা তাদের স্বামী ছাড়া অন্য পুরুষকে তাকিয়েও দেখবে না। প্রবাল ও পদ্মরাগ সদৃশ এ সকল তরুণীদের স্বচ্ছ কাঁচ সদৃশ দেহকান্তি হবে। মহান আল্লাহ বলেন, সেসবের মাঝে রয়েছে বহু আনত নয়না, যাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা সৌন্দর্যে যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ। বাহির হতে তাদের অস্থি মধ্যস্থিত মজ্জা পরিদৃষ্ট হবে। তারা হবে শতরূপে অপরূপা সুন্দরী বধূ। মহান আল্লাহ বলেন, সে সকলের মাঝে রয়েছে উত্তম চরিত্রা সুন্দরী রমণীগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তারা তাঁবুতে সুরক্ষিত হুর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে? তাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। সম্ভ্রান্ত শয্যাসঙ্গিনী, যাদেরকে আল্লাহ পাক জান্নাতীদের জন্য বিশেষ রূপে সৃষ্টি করেছেন। তারা চিরকুমারী, সোহাগিনী এবং সমবয়স্কা এবং উদ্ভিন্ন যৌবনা তরুণী।
মহান আল্লাহ বলেন, তাদেরকে আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদেরকে করেছি কুমারী, প্রেমময়ী এবং সমবয়স্কা। ডান হাতওয়ালাদের জন্য, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, সেখানে আছে কাঁটাবিহীন কুল গাছ, কাঁদি ভরা কলা গাছ। নিশ্চয়ই আল্লাহ ভীরুর জন্যই রয়েছে সফলতা। উদ্যানসমূহ ও নানাবিধ আঙুর এবং উদ্ভিন্ন যৌবনা সমবয়স্কা তরুণী। দুনিয়ার বৃদ্ধারাও সেদিন যুবতীতে পরিণত হবে। একদা এক বৃদ্ধা এসে বলল, হে আল্লাহ রাসূল, আপনি দোয়া করে দিন যাতে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করান। তিনি মস্কারা করে বললেন, বৃদ্ধারা জান্নাতে প্রবেশ করবে না। তা শুনে বৃদ্ধা কাঁদতে কাঁদতে প্রস্থান করল। তিনি সাহাবীদেরকে বললেন, ওকে বলে দাও যে বৃদ্ধাবস্থায় ও জান্নাতে যাবে না, বরং সে যুবতী হয়ে যাবে। যৌবন পরিপক্কতায় সকল স্ত্রীর বয়স হবে তেত্রিশ বছর। সকলের দেহ হবে ষোড়শীর মতো, যাদের বুকের উঁচু উঁচু সুডৌল স্তনযুগল নানামুখী হয়ে ঢলে যাবে না। সেই বেহেস্তবাসিনী, রূপের ডালি, ঝলমলে লাবণ্যময়ী সুবাসিনী কোনো যুবতী যদি পৃথিবীর তমসাচ্ছন্ন আকাশে উঁকি মারে, তাহলে তার রূপালোক ও সৌরভে সারা জগৎ আলোকিত ও সুরভিত হয়ে উঠবে। অনন্ত যৌবনা এমন সুরমার কেবলমাত্র শীর্ষস্থিত উত্তরাণী খানি পৃথিবী ও তন্মধ্যস্থিত সবকিছু হতে উত্তম ও মূল্যবান। জান্নাতের এই হুরিরা বড় প্রেমময়ী, পৃথিবীতে স্বামীর কষ্ট দেখে কষ্ট পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো মহিলা দুনিয়াতে নিজ স্বামীকে কষ্ট দেয়, তখনই তার সুনয়না হুর বা বেহেশতি স্ত্রী অদৃশ্যভাবে ওই মহিলার উদ্দেশ্যে বলে, আল্লাহ তোকে ধ্বংস করুক, ওকে কষ্ট দিস না, ও তো তোর নিকট সাময়িক মেহমান মাত্র, অচিরেই সে তোকে ছেড়ে আমাদের কাছে এসে যাবে। অনন্তকাল ধরে তারা এই বয়স নিয়েই চিরসুন্দর যুবক যুবতী থাকবে। সেখানে যৌন মিলনে অধিক তৃপ্তি লাভ করবে। প্রত্যেক জান্নাতীকে একশো জন পুরুষের সমান যৌন শক্তি ও সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। যেহেতু পান ভোজন, বসন ভূষণ এবং নারী সংসর্গ ও যৌন সম্ভোগ ইত্যাদিতেই মানুষের প্রকৃতিগত সুখ ও পরম আনন্দ, তাই তাদেরকে তাদের প্রকৃতি উপযোগী অভীষ্ট প্রতিদান দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে, তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না। তোমাদের জন্য এখন চির সুস্বাস্থ্য, তোমরা আর কখনো অসুস্থ হবে না। তোমাদের জন্য এখন চির যৌবন, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না। তোমাদের জন্য এখন চির সুখ ও পরম আনন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। তাদের পরস্পরের অভিবাদন হবে সালাম আর সালাম। শান্তি বাক্য ছাড়া তারা কোনো অসন্তোষজনক মিথ্যা বা অসার বাক্য শুনবে না। সেখানে তারা শুনবে না কোনো অসার অথবা পাপ বাক্য। সালাম সালাম শান্তিবাণী ব্যতীত।
সেখানে তারা শান্তি ছাড়া কোনো অসার বাক্য শুনবে না এবং সেথায় সকাল সন্ধ্যায় তাদের জন্য থাকবে জীবন উপকরণ। তারা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। নিশ্চয়ই আমাদের প্রতিপালক বড় ক্ষমাশীল, গুণগ্রাহী, যিনি নিজ অনুগ্রহে আমাদের স্থায়ী আবাস দান করেছেন, যেখানে আমাদের কোনো প্রকার ক্লেশ স্পর্শ করে না এবং স্পর্শ করে না কোনো প্রকার ক্লান্তি। সেখানে তাদের বাক্য হবে সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ তুমি মহাপবিত্র। এবং পরস্পরের অভিবাদন হবে সালাম, আর তাদের শেষ বাক্য হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর। মহান আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদেরকে বেহেশতে প্রবেশ করাব, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত। সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী আছে এবং তাদেরকে চিরস্নিগ্ধ ঘন ছায়ায় স্থান দান করব। বেহেশতি পত্নী হুর বা অপ্সরা, তাদের সাথে জান্নাতীদের বিবাহ হবে। মহান আল্লাহ বলেন, এরূপই ঘটবে ওদের, আর আয়তলোচনা হুরদের সাথে তাদের বিবাহ হবে। মহান আল্লাহ বলেন, এরূপই ঘটবে ওদের, আর আয়তলোচনা হুরদের সাথে তাদের বিবাহ দেব। তারা বসবে সারিবদ্ধ সজ্জিত আসনে হেলান দিয়ে। আমি তাদের বিবাহ দেব আয়তলোচনা হুরদের সঙ্গে। বলা বাহুল্য, তাদেরকে স্বর্গবেশ্যা বা স্বর্গীয় বারঙ্গনা বলা বেজায় ভুল। তারা স্ত্রী, তারা একই স্বামীর জন্য নির্দিষ্ট থাকবে। তারা দুশ্চরিত্রা, কুলটা বা ভ্রষ্টা নয়। তারা পরপুরুষের প্রতি নজর তুলেও দেখবে না। প্রত্যেক জান্নাতি স্বীয় আমল অনুযায়ী দুই বা ততোধিক বেহেশতি স্ত্রী পাবে। শহীদের হবে বাহাত্তরটি স্ত্রী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট শহীদদের জন্য রয়েছে সাতটি মর্যাদা। রক্তক্ষরণের শুরুতেই তাকে ক্ষমা করে দেওয়া হয়। বেহেশতে সে তার নিজ স্থান দেখতে পায়। তাকে ঈমানের জুব্বা পরিধান করানো হয়। বেহেশতে বাহাত্তরটি সুনয়না হুরির সাথে তার বিবাহ হবে। কবরের আজাব থেকে নিরাপত্তা লাভ করবে। কিয়ামতের দিন মহাত্রাস থেকে নিরাপদে থাকবে। তার মস্তকে গৌরবের মুকুট পরানো হবে, যার একটিমাত্র মণি চুনি পৃথিবী ও তন্মধ্যস্থিত সকল বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ। তার নিজ পরিবারের সত্তর জন লোকের জন্য আল্লাহর দরবারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। সপত্নী সতীনদের মাঝে আপোষের কোনো ঈর্ষা ও কলহ থাকবে না। দুনিয়ার স্ত্রী বেহেশতে গেলে সেও স্বামীর সাথে বাস করবে। মহান আল্লাহ বলেন, হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ দান করো, যার প্রতিশ্রুতি তুমি তাদের দিয়েছ, এবং তাদের পিতামাতা, পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকাজ করেছে তাদেরকেও জান্নাতে প্রবেশের অধিকার দাও। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও। আর ফেরেশতাগণ তাদের কাছে প্রবেশ করবে প্রত্যেক দরজা দিয়ে। তোমরা এবং তোমাদের সহধর্মিণীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। তারা এবং তাদের স্ত্রীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। পার্থিব স্ত্রীর রূপ গুণ বেহেশতি স্ত্রীদের তুলনায় অধিক হবে। বেহেশতি হুরগণ তাদের পার্থিব সপত্নীর খেদমত করবে। অবিবাহিত নারী এবং যার স্বামী দোজখবাসী হবে তাদের ইচ্ছামতো জান্নাতি কোনো পুরুষের সাথে বিবাহ দেওয়া হবে। কয়েকটি দুর্বল হাদিসে এসেছে যে মারিয়াম, আসিয়া ও মুসা নবীর বোন কুলসুমের বিবাহ হবে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। পৃথিবীতে যে নারীর একাধিকবার একাধিক পুরুষের সাথে বিবাহ হয়েছিল তারা সকলেই জান্নাতে গেলে তার পছন্দমতো একজন স্বামীর সাথে বাস করবে। যেহেতু সেখানে মন মতো সবকিছু পাওয়া যাবে, নচেত শেষ স্বামীর স্ত্রী হয়ে থাকবে। একদা হুজাইফা রদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, তুমি যদি জান্নাতে আমার স্ত্রী থাকতে চাও তাহলে আমার পরে আর কাউকে বিয়ে করো না, কারণ মহিলা তার পার্থিব শেষ স্বামীর অধিকারে থাকবে। আর সম্ভবত এই জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার স্ত্রীদের বিবাহ হারাম ছিল, কারণ তারা জান্নাতেও তার বেহেশতি পত্নী। সকল স্ত্রীগণই সদা পবিত্রা থাকবে। সেখানে তাদের কোনো প্রকারের স্রাব, মল, কফ, থুথু, ঋতু ইত্যাদি কিছুই থাকবে না। স্বামী সহবাসেও চিরকুমারী এবং অনন্ত যৌবনা থাকবে। বীর্যপাত বা কোনো অপবিত্রতাও থাকবে না। কেউ কোনোদিন গর্ভবতীও হবে না। অবশ্য কোনো জান্নাতির শখ হলে তার ইচ্ছামতো ক্ষণিকে তার স্ত্রী গর্ভবতী হবে এবং সন্তান প্রসব করবে ও বয়ঃপ্রাপ্ত হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে পরিণতি চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।